তবে আজকে আমি একটা ঘোষণা দিচ্ছি, আমাকে যেহেতু বা আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে সেই জন্য তো আমরা যেতে পারছি না। আমার বড় ভাইজান যেতে চেয়েছিলেন, আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি। তাকে বলেছি চলুন দুই ভাই মিলে 2026-এ ব্রিগেডে যাব, রাজ্য সরকারকে ওখান থেকে ধূলিসাৎ করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে। 2026-এ আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকেও আমরা সাথে নিয়ে ব্রিগেডের ময়দানে আসছি। আপনারা আসবেন তো? আজকে আটকানো হচ্ছে কেন আইএসএফ কে? আইএসএফ এর অপরাধ কি? আইএসএফ এর অপরাধ হচ্ছে দলিত, আদিবাসী, পিছড়ে বর্গের হিন্দু, মুসলমানের হয়ে কথা বলছি আমরা। আমাদের অপরাধ এটাই, জল জমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের, সেটা কেড়ে নেওয়া হচ্ছে। দেউচা পাচামিরে আদিবাসীদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে বলার জন্য। ওয়াকাফ সম্পত্তি কেন্দ্রের বর্বর সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে অ্যামেন্ডমেন্টের নামে, তার বিরোধিতা করার জন্য আমাদের ওপরে এই খাড়া নেমে আসছে। আমাদেরকে আটকানো হচ্ছে কেন? আমরা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে যে আইএসএফ প্ল্যাটফর্ম তৈরি করেছে, এই ভোটের রাজনীতি যারা করে, যারা ধর্মীয় রাজনীতি করে, তাদেরকে অচিরেই আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠার মাধ্যমে তাদেরকে আমরা বিচ্ছিন্ন করব। সেই
6191135017777 থেকে ইনকামিং ভয়েস কল।
কলকাতা হাইকোর্টে যখন এই বিষয়ে মামলা চলছে,
6191135017777 থেকে ইনকামিং ভয়েস কল।
না আউটডোর নেবেন, আউটডোর নিলে নাকি আপনাদের কজনকে বাইরে থাকতে
6191135017777 থেকে ইনকামিং ভয়েস কল। 6191135017777 থেকে ইনকামিং ভয়েস কল।
হ্যালো।
শহীদ মিনারের সমাবেশকে সফল করবে। আজকে সে প্রমাণ দেখিয়ে দিলেন আপনারা। হ্যালো, হ্যালো।
জি ভাইজান, বলেন।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, জি।
তো বড় ভাইজানের নির্দেশ আমাদেরকে, আমরা আউটডোরই চাইলাম, অর্থাৎ শহীদ মিনার চত্বরেই আমরা নিলাম। বারবার রাজ্য সরকার আমাদেরকে ইনডোর, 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 ইনডোর।